22 বিশ্বকাপে আর্জেন্টিনা যেমন লড়েছিল মেসির স্বপ্নের জন্য, তেমনিভাবে 26 বিশ্বকাপে ব্রাজিলও লড়তে চায় নেইমারের জন্য, জীবন দিতে চায় ব্রাজিলকে হেক্সা জেতানোর জন্য। ব্রাজিল কি পারবে এবার নেইমারের স্বপ্ন পূরণ করতে? এ ব্যাপারে কি বললেন ক্যাসেমিরো? সাম্প্রতিক সময়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ক্যাসেমিরো বলেন, আগামী বিশ্বকাপে ব্রাজিল দল নেইমারের জন্য খেলবে। এছাড়া নেইমারকে ফুটবলের অন্যতম ট্যালেন্টেড খেলোয়াড় আখ্যা দেন পাঁচবার চ্যাম্পিয়ন্স লিগ জেতা এই তারকা। 2022 সালে কাতার বিশ্বকাপে নিজের শেষ বিশ্বকাপ খেলার কথা ছিল লিওনেল মেসির। ক্লাব ফুটবলে সবকিছু জিতেছেন, ব্যক্তিগত অর্জনের ছিল না কিছু বাকি। তারপরেও জাতীয় দলের হয়ে অর্জনের খাতায় ফাঁকা রয়ে গিয়েছিল ফুটবলের সর্বোচ্চ অর্জন বিশ্বকাপ ট্রফি। এই ট্রফি না জিতলে অপূর্ণ থেকে যেত মেসির সমৃদ্ধ ফুটবল ক্যারিয়ার। তাই মেসির হাতে সোনালি ট্রফি তুলে দিতে সর্বোচ্চ চেষ্টা করেন ডি পল, এনজো এবং আলভারেজদের মতো খেলোয়াড়রা। 2022 বিশ্বকাপের আগে বিভিন্ন সময় মিডিয়াতে তারা বলেন যে মেসির হাতে বিশ্বকাপ তুলে দেওয়ার জন্য তারা প্রয়োজন হলে নিজেদের জীবন দিয়ে মাঠে খেলবে। মাঠের ফুটবলেও তারা সে কথা রেখেছে। শেষ পর্যন্ত তাদের প্রচেষ্টায় বিশ্বকাপের সোনালি ট্রফি উঠে যায় মেসির হাতে। ব্রাজিল দলে মেসির মতো রয়েছে একজন ফুটবল জাদুকর, নাম নেইমার জুনিয়র, যে ইতোমধ্যে ব্রাজিল দলের সর্বোচ্চ গোল এবং অ্যাসিস্ট দাতা, যার পায়ে ফুটবল কথা বলত। আধুনিক ফুটবলের শৈল্পিকতা ছড়িয়ে দেওয়ার জন্য যে পুরো ফুটবল বিশ্বে হইচই ফেলে দিয়েছিল, যার স্কিলে মুগ্ধ হয়ে গিয়েছিল পুরো একটা জেনারেশন। নিজের প্রাইম টাইমে ব্রাজিল দলকে একাই সামনে থেকে নেতৃত্ব দিতেন, যার সামনে অসহায় হয়ে যেত বিশ্বের বাঘা বাঘা সব ডিফেন্ডার। নিজের দিনে বড় বড় দলকে একাই অসহায় আত্মসমর্পণ করতে বাধ্য করতেন। সেই নেইমারের ঝুলিতে নেই জাতীয় দলের হয়ে বিশেষ কোনো অর্জন। নেইমার এবং ইনজুরি বর্ষা আর কাদার মতো, একটায় নামলেই আরেকটা আসে। ক্যারিয়ারে অসংখ্য বার ইনজুরির মোকাবিলা করতে হয়েছে এই তারকাকে। অন্য কেউ হলে হয়তো থেমে যেতেন, কিন্তু নেইমি থামেনি। প্রতিবার ইনজুরিতে পড়ার পর আবার ফিরে এসেছেন। তবে ইনজুরিময় শরীর নিয়ে হয়তো বেশি দিন টিকতে পারবে না প্রতিদ্বন্দ্বিতাময় ফুটবলে। তাই 2026 বিশ্বকাপ হতে পারে নেইমারের শেষ বিশ্বকাপ। অপরদিকে দীর্ঘদিন ধরে বিশ্বকাপ খরায় ভুগতেছে ব্রাজিল, কোনোভাবেই সফল হচ্ছে না কাঙ্ক্ষিত হেক্সা মিশন। তাই ব্রাজিলিয়ান কিংবদন্তি খেলোয়াড় এবং সমর্থকদের চাওয়া নেইমারকে রাজকীয় বিদায় দিতে নিজেদের সর্বোচ্চ চেষ্টা করবে সেলসাওরা। সমর্থক এবং নিজ দেশের কিংবদন্তি খেলোয়াড়দের মতো এই চাওয়ায় এক মত প্রকাশ করেছে রিয়াল মাদ্রিদের লেজেন্ড ক্যাসেমিরো। ক্লাব ফুটবলের সবকিছু অর্জন করা এই তারকারও শেষ বিশ্বকাপ হতে যাচ্ছে আগামী বিশ্বকাপ। নিজের ক্যারিয়ার রঙিন করতে শেষটা বিশ্বকাপ হাতেই শেষ করতে চান এই তারকা। তবে নিজের চাইতেও নেইমার যেন বিশ্বকাপ জেতে, সেটাই তার বড় চাওয়া। সম্প্রতি ম্যানচেস্টার সিটির বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্স করে ম্যাচ সেরার পুরস্কার নেয়ার পর সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হন ক্যাসেমিরো।
সেখানে তাকে জিজ্ঞেস করা হয়, ব্রাজিল দল কি আগামী বিশ্বকাপ নেইমারের জন্য খেলবে? উত্তরে ক্যাসেমিরো বলেন, অবশ্যই ব্রাজিল নেইমারের জন্য বিশ্বকাপ খেলবে। উদাহরণ হিসেবে টানেন মেসির জন্য আর্জেন্টিনা দলের বিশ্বকাপ খেলার কথা। একই সাথে বলেন, নেইমার তার দেখা ফুটবলের অন্যতম সেরা ট্যালেন্টেড খেলোয়াড়, তাই তার হাতে বিশ্বকাপ তুলে দেওয়ার জন্য নিজের সর্বোচ্চ চেষ্টা করবেন। নেইমারকে রাজকীয় বিদায় দিতে এবং দীর্ঘ প্রতীক্ষার হেক্সা মিশন সফল করার জন্য মরিয়া সেলসাওরা যদি তাদের সর্বোচ্চ উজাড় করে দিতে প্রস্তুত হয়, তাহলে হেক্সা মিশন সফল করা অসম্ভব কিছু না ফুটবলের সর্বকালের অন্যতম সেরা এই দলটির জন্য।